আমি বলছি আপনি বৈধ কাগজপত্র আমাকে পাঠান, জেলাকে বলছি বৈধ কাগজপত্র পাঠান, আমি টাকা দেবো, প্লাস আমার যে বুড়িমারিতে যতগুলো গাড়ি আছে সব গাড়ির চাঁদা আমি উত্তোলন করে আপনাকে দেবো, বৈধ টাকা দেবো, কিন্তু চাঁদা আমি দিতে পারবো না, চাঁদা আমি দিতে দেবো না।
এ যেন এক নতুন বাংলাদেশে পা রাখতে চলেছে ট্রাক মালিক সমিতি।
সেটা মনে হয় কতদিন আগে আমি জানি না।
না, বিডিও তো দিল, বিডিও চেয়ারম্যান হওয়ার পর পর নিল না। এর আগে যখন তোমার ইয়ে ছিল, নিষেধটা ছিল, ট্রাক স্ট্যান্ড থেকে এরা 500 করে দিয়েছিল টাকা।
দুই দিন বসছিল।
কেন না, ট্রাক স্ট্যান্ডটা যখন ওইখানে ছিল বুড়িমারিতে, নিষেধ ছিল যখন।
স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দেখানো পথে পা রেখে একটি কুচক্রী মহল নামে বেনামে বিভিন্ন ধরনের সংগঠনের সাইনবোর্ড লাগিয়ে ট্রাক মালিকদের কাছ থেকে আদায় করছে চাঁদা। ৩০ টাকার ভাউচার হাতের মধ্যে ধরাই দিয়ে আদায় করছে ১৫০ টাকা চাঁদা আদায়। এখন বাংলাদেশ অসহায় ট্রাক মালিক সমিতিরা কার কাছে যাবে, কোথায় যাবে, বিচার তো সঠিকভাবে পাচ্ছে না তারা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর বুড়িমারী স্থলবন্দর থেকে ট্রাক লোড দেওয়ার পর শুরু হয় ভাউচার দিয়ে চাঁদা আদায়। ৩০ টাকার ভাউচার ধরিয়ে দিয়ে ১৫০ টাকা চাঁদা আদায় হচ্ছে প্রতিটি গাড়ি থেকে। চাঁদা না দিলে হুমকি ধামকি, হেনস্থার শিকার, এমনকি মালিকদেরকে শারীরিক নির্যাতনও করেন সেই চাঁদাবাজরা। অত্যাচারে অতিষ্ঠ হয়ে অবশেষে ট্রাক মালিক সমিতির একাংশ পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জিল্লুর রহমানের কাছে স্মারকলিপি প্রদান করেন আজ।
সাহায্য সহযোগিতা সব করব, কিন্তু চালান আপনাকে কাটতে হবে। আমি বলছি আপনি বৈধ কাগজপত্র আমাকে পাঠান, জেলাকে বলছি বৈধ কাগজপত্র পাঠান, আমি টাকা দেবো, প্লাস আমার যে বুড়িমারিতে যতগুলো গাড়ি আছে সব গাড়ির চাঁদা আমি উত্তোলন করে আপনাকে দেবো, বৈধ টাকা দেবো, কিন্তু চাঁদা আমি দিতে পারবো না, চাঁদা আমি দিতে দেবো না।
আচ্ছা, আরেকটা বিষয়, যারা টাকা নিচ্ছে, হ্যাঁ, কত টাকার কথা বললেন যেন?
১৫০ টাকা, ১৫০ টাকা।
যে দুই সংগঠনের শ্রমিকদের কথা বললেন বা সমিতি যারা জড়িত, তারা কি ওই সমিতির সদস্য বা ওই সমিতির কেউ, এরকম কেউ আপনারা কি?
হ্যাঁ, আমরা আজও জানি না যে কোন কিভাবে তারা নিচ্ছে, কিন্তু ব্যানারটা ওটা লেখা আছে।
ওইটা লেখা আছে, এই কারণে আর কি।
পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জিল্লুর রহমান স্মারকলিপি হাতে পাওয়ার পর তিনি বলেছেন, আমি এই কুচক্রী মহল চাঁদাবাজের দলটিকে বলে দিয়েছি, যদি আগামী এক সপ্তাহের মধ্যে এ ধরনের চাঁদা আদায় বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু কথা হচ্ছে, তিনি কতটুকু আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন চাঁদা আদায় বন্ধ না করলে, এখন সেটাই দেখবার পালা।
পাটগ্রামবাসীকে অবগতির জন্য জানাচ্ছি। এর আগেও আমরা হচ্ছে দুই একটা জায়গায় অভিযোগ পেয়েছিলাম, তাদের সাথে আমরা হচ্ছে সেভারাল টাইম কথা বলেছি, তাদেরকে সতর্ক করেছি এবং আমরা যখন এর আগেও ওসি সাহেবকে নিয়ে আমি দুই তিনবার গিয়েছিলাম। ইভেন আজকে সকালেও আমি যখন হচ্ছে পাথরের মেশিনের অভিযানে গিয়েছিলাম, আসার সময় এখানকার যে সভাপতি আছে, সম্ভবত পিপলু নাম, ওনার সাথে আমি কথা বলে এসেছি এবং ওনাকে আমি 7 দিন সময় দিয়ে এসেছি যে আপনি আপনার বিষয়ে যে সকল অভিযোগ এসেছে এগুলো আগামী 7 দিনের মধ্যে সবগুলো শেষ করতে হবে, আদারওয়াইজ আমরা হচ্ছে 7 দিন পরে তার বিষয়ে ব্যবস্থা করব।
আসলে আমাদের জানা নেই এই কুচক্রী চাঁদাবাজের দলটি আসলে তারা আওয়ামী লীগের দোসর নাকি তারা আওয়ামী লীগের ক্যাডার বাহিনী, নাকি তারা সুপরিকল্পিতভাবে একটি দলের নাম ভাঙিয়ে এভাবে চাঁদা আদায় করছে। আসলে আমরা একটা কথা বলতে চাই, তাদের বিরুদ্ধে সোচ্চার হন, কঠোর প্রতিবাদ গড়ে তুলুন, তাহলে সম্ভব তাদের চাঁদা আদায়টাকে বন্ধ করা, নয়তো এই চাঁদা আদায় করা কখনোই বন্ধ হবে না। আল্লাহ হাফেজ।